আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলছে, রব্বুল আলামিন, আমি তো নবী মূসা, আমার সঙ্গে জান্নাতে কে থাকবে আমাকে বলো। মাইয়া কুলু জালিস ইয়াউমাল কিয়ামা, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার সঙ্গে জান্নাতে কে থাকবে আমি তাকে দেখতে চাই। আল্লাহ পাক বলে, মূসা তোমার সঙ্গে থাকবে একটা কসাই। কসাই মানে সে আবার কেমন কসাই যে গোস্ত কেটে কেটে বিক্রি করে, সে আমার সঙ্গে জান্নাতে থাকবে, আমি তাকে দেখতে চাই। আল্লাহ পাক নিশানা দিলেন, যাও তালাশ করো। বাজারের মধ্যে গিয়ে দেখে একটা কসাই গোস্ত বিক্রি করে, কিছু গোস্তের টুকরো তার ঝোলার মধ্যে নিয়ে রেখে দিল, আর বাকি গোস্তগুলো বিক্রি হয়ে গেল। এবার কসাই বাড়ির মধ্যে গিয়ে বাড়ির পথে হাঁটা রওনা শুরু করে দিল। আল্লাহর নবী মূসা ছিল খুব কৌতূহলী মানুষ, অনেক কৌতূহল তার ভিতরে। আল্লাহ পাককে সব সময় শুধু প্রশ্নবিদ্ধ করত, আর রাগও ছিল একটু বেশি। খুব কৌতূহলী নবী ছিল আল্লাহর নবী মূসা। এই নবীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন কি বাসে না? এবার মূসা ওই কসাইয়ের সঙ্গে গেলেন। কসাইকে বলে, ভাই আমি পথিক, আমাকে একটু মেহমানদারি করেন একটা দিনের জন্য। কারণ সে দেখবে কি এমন আমল সে করে, সে মুসার সঙ্গে জান্নাতে যাবে। এবার কসাইয়ের সঙ্গে আল্লাহ নবী মূসা বাড়িতে প্রবেশ করলেন। মূসা নবীকে একটা কামরার মধ্যে বসতে দিয়ে এবার কসাই গোস্তগুলো রান্না করা শুরু করে দিলেন। গোস্ত রান্না করা হলো। রান্না বান্না শেষ হওয়ার পরে ওর মাকে উপর থেকে পেরে, মাছা থেকে পেরে মাকে গোসল করিয়ে দিল, নতুন কাপড় চোপড় পরিয়ে দিয়ে ওই গোস্তের টুকরোগুলো দিয়ে ওই কসাই তার মাকে তুলে তুলে খাওয়াচ্ছে। আর ওই মা কি জানি বলে বিড়বিড় করে। এইদিকে দ্বিতীয়বারে মূসাকে খাবার পরিবেশন করা হচ্ছে, মূসা আর খাবার গ্রহণ করে না। বলে, ও ভাই কসাই, তুমি তোমার মাকে গোসল করালে, নতুন কাপড় পরালে, রান্না বান্না করে তাকে খাওয়াচ্ছ, তোমার মা খায় আর বিড়বিড় করে কি কি বলে আমাকে বলো। এবার কসাই বলছে, ভাই এর কথা বাদ দেন, কাল্পনিক কথা বলে, ওই কথা জীবনও সত্যি হবে না। তারপরেও আমার মা আমার খেদমত পেয়ে খুশি হয়ে আমার জন্য এই দোয়াটাই করে।
মূসা বলছে, বলো আগে আমাকে, তারপর খাবার খাবো, তাছাড়া খাবো না। এবার কসাই বলছে, ও পথিক, আমার মা আমার খেদমত পেয়ে খুশি হয়ে বলে, হ্যাঁ আমার পুত্র, আমার সন্তান, তোর খেদমত পেয়ে আমি খুশি। শুনেছি এই জামানার বড় নবী হচ্ছে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি মা হয়ে তোর জন্য দোয়া করছি রে বাবা, এই জামানার শ্রেষ্ঠ নবী হযরত মূসার সঙ্গে আল্লাহ তোকে জান্নাতে দিয়ে দেবে। আল্লাহর নবী মূসা বলে, ভাই বিফলে যায় নাই, আল্লাহ পাক আপনার মায়ের দোয়া কবুল করেছেন। বলে আল্লাহু আকবার।